পাঁচটা টিপস আপনাদের মনোযোগ বাড়ানোর জন্য পাঁচটা কয়টা নামাজে মনোযোগ আয়ন কিভাবে করবেন পাঁচটা টিপস খেয়াল করে রাখেন কিভাবে নামাজের মনোযোগ বৃদ্ধি করবেন টিপস নাম্বার ওয়ান সল্লু সলা দেয়া বিদায় নামাজ পড়বেন মনে করবেন হতে পারে আজকে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ এখন বাজে সাড়ে দশটা আপনাকে বলা হলো আজ রাত একটার দিকে আপনার জীবনের হায়াত ফুরিয়ে যাবে চলে যাওয়া লাগবে না আমাদের থাকতে পারবো আমরা চলে যাওয়া লাগরাত একটায় মালাকুল মওত চলে এসে হুকুমস করে নিয়ে যাবে আর দের ঘন্টা আপনার হাতে সময় এই দের ঘন্টা আপনি নামাজ রোজা যা পারেন করে নেন আপনার হুঁশ থাকবে কথা বল না ঘন্টা পরে আপনার মরণ আপনি তাড়াতাড়ি করে ওযু করে আসবেন যা নামাজের দাঁড়াবেন মনে মনে ভাববেন আজকে জন্মের মতো মাফসা আল্লাহর কাছে আকাখুকাম যা করছেন সব গায়ন্দা একবারে মাফ করায় করে আল্লাহর কাছে ঠিক কি না সেদিন আপনি অজু করবেন চমৎকার ভাবে চমৎকার ভাবে পাঞ্জাবিটা পরে আতর মেখে টুপিটা পরে মসল্লার মধ্যে দাঁড়িয়ে আল্লাহ আকবার বলে নামাজ শুরু করবেন ওই দিনের নামাজে আপনার কোন তাড়াহুড়ো নাই আছে আজীবন তাড়াহুড়ো করছেন কিন্তু ওই দিন আপনার তাড়াহুড়ো নাই ওই দিনের রুকুটা আপনার জীবনের শ্রেষ্ঠতম রুকু হয়ে যাবে ওই দিনের সেজদাটা আপনার জীবনের শ্রেষ্ঠতম সেজদা হয়ে যাবে ওই দিন আপনি সেজদায় পড়ে চোখের পানি দিয়ে যায় নামাজ ভিজিয়ে দিবেন দিবেন না কথা বলেন দিবেন না এর কারণ আপনি জেনে গেছেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ঠিক কিনা এই যে প্রত্যেক নামাজের সময় মসজিদে যে আল্লাহ হকবার বলে যে দাঁড়াই এই নামাজের পরে আবার কোন নামাজের চান্স আমি জীবনে পাবো কিনা কোনো গ্যারান্টি আছে চিল্লায় বলতে হবে গ্যারান্টি আছে আরো তিরিশ মিনিট আমরা সবাই বেঁচে থাকবো গ্যারান্টি আর দশ মিনিট বাসবো গ্যারান্টি শ্বাস যেটা ভিতরে নিলাম ফেলতে পারবো কোনো গ্যারান্টি আছে তাহলে প্রতিটা নামাজের সময় আমরা এই কথাটা ভাবি না কেন যে হতে পারে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ হতে পারে আজকে এই সেজদাটা আমার জীবনের শেষ সেজদা চিল্লায় বলেন ঠিক না বিশ্বনবী দিলেন মনোজগায়নের প্রথম পদ্ধতি নামাজে মনোযোগ থাকে না মনোযোগ যদি বাড়াতে চাও বাবু এটাই হতে পারে জীবনের শেষ নামাজ সল্লু সালাতান মুআদদে পারফর্ম দ সলা এই দিস ইজ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে নামাজ পড়ো মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ আজকে বলার সময় যে হতে পারে এই নামাজটা মাথার মধ্যে না উনার পায়ের মধ্যে জেহাদের ময়দানে তীর ঢুকেছে তীর বের করতে গেলে চিৎকার মারে কাউরে তীর ধরতে দেয় না বিশ্ব বললেন বেলাল আকিম নামাজেরা দাও নামাজ শুরু করার আগে এক সাহাবিরে বললেন নামাজের মাঝখান দিয়ে যে তুমি আলীর পা থেকে টেনে তীর বের করবে কারণ আমি জানি আমার মেয়ের জামাই আলী যখন নামাজের যায় নামাজে দাঁড়ায় দিন দুনিয়ার থাকে না একামত আকবর আল্লাহ আকবর বিষ্ণনবী নামাজ শুনু করলেন রুকু দিলেন শেষ দিলেন দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়ালেন বিশ্বনবীর কথা মতো এই যে কাতারের মাঝখানে সৈয়দনা আলীর পা থেকে গায়ে যত জোর ছিল টান মেরে তীর বের করেছে ফিনকে দিয়ে রক্ত বের হয়েছে সৈয়দনা আলী মুহূর্তের জন্য টের পায় না নামাজ শেষ সালাম ফিরালেন তাকিয়ে দেখে পায়ে তীর নাই চারদিকে শুধু রক্তের বন্যা বিশ্বনী বললেন ও আলী চিন্তা করো আমার কথা মতো এক সাহাবি তোমার পা থেকে তীর বের করেছে আমি জানি যখন তুমি নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যাও তোমার মনটা দুনিয়ায় থাকে না তোমার মনটা আল্লাহর আরশের দিকে চলে যায় তোমার নামাজের মধ্যে খুশু খুদু এত বেড়ে যায় আখিরাতের কথা এত তোমার স্মরণ হয়ে যায় নামাজের মধ্যে তোমার পায়ের তীর টেনে বের করেছে এক সেকেন্ডের জন্যও তুমি টের পাও নাই রে আলী সুহান উনি মনে করতেন এটাই জীবনের শেষ নামাজ সাহাবারা যখন মরুভূমিতে নামাজ পড়তে দাঁড়াতেন আকাশের পাখিগুলো এসে সাহাবাদের মাথার মধ্যে বসে যেত মরুভূমির পাখিগুলো মনে করতে গুলো খেজুর গাছ কি মনে করে বসতো কথা বলে না জোরে কন আছে এলাকা আছে রস হয় হ্যাঁ হয়েছে খাইছেন পাখিগুলি মনে করতে এগুলো খেজুর গাছ কারণ সাহাবারা নরে না চরে না ডানে তাকায় না খেজুর গাছ যেমনি ঠায় দাঁড়িয়ে থাকে সাহাবারা ঠায় দাঁড়িয়ে থেকে নামাজ পড়তেন করতেন চিল্লাইকোন্লাহ তাহলে মনোযোগ বৃদ্ধির এক নাম্বার পদ্ধতি মুসলনায় যখন দাঁড়াবো ভাববো এটাই আমার জীবনের শেষ নামাজ এরপরে হয়তো নামাজের সুযোগ নাও পেতে পারি ঠিক কিনা দুই নাম্বার পদ্ধতি হলো নামাজের মধ্যে আহকাম এবং আরকান গুলো ধীরস্থির ভাবে আদায় করতে হবে তারা পুরো নামাজের মধ্যে করা যাবে না আমাদের হানাফি মজাবে তা আদিল আর এটা ওয়াজিব রুকুন গুলো আদায় করার সময় ধীরস্থির ভাবে আদায় করা এটা হানাফি মজাবে কি ওয়াজিব চিল্লায় বলেন এটা কি ওয়াজিব তরক করলে কি করতে হয় হ্যাঁ সৌশা দিতে হয় কিন্তু অন্যান্য মাঝাবে এটা ফরস এটা বাদ দিলে আপনার নামাজই হবে না তারা হুড়ো করলে নামাজ নামাজ শেষে নবীর কাছে আসলে বিশ্ব নবী বললেন সল্লি ফাইন না কালাম তুসল্লি নামাজ পড়ো কারণ তোমার নামাজ হয় নাই সাবি আবার পড়লেন আবার আসলেন বিশ্ব বললেন সল্লি ফাইন না কালাম তুসল্লি নামাজ পড়ো তোমার নামাজ হয় নাই সাহাবী আবার নামাজ করে আবার নবীর কাছে আসলেন বিশ্বনবী বললেন সল্লি ফা ইন্নাকালাম তুসল্লি নামাজ পড়ো নামাজ হয় না এবার সাহাবী এসে বলে ও নবী তিনবার পড়লাম নামাজ আমার হয় না এক্সে ভালো নামাজ আমি পড়তে জানি না বিশ্বনবী বললেন তাহলে আসো আমি শিখায় দেই যখন নামাজ দাঁড়াবা দৃঢ়স্থির ভাবে দাঁড়াবা রুকুতে যখন যাবা পিঠটারে টান টান করে সোজা করে দিবা বিষ্ণুবী যখন রুকু দিতেন বিষ্ণুবীর পিঠটা একেবারে স্ট্রেট ফরওয়ার্ড সাহাবারা বলতেন বিষ্ণুবীর রুকু দেওয়া পিঠের উপরে যদি পানি ভর্তি একটা গ্লাস রেখে দেওয়া হয় পানিগুলা কাঁপবে না গ্লাসটাও পড়বে না সুভান তার মানে বিষ্ণুবীর রুকুর পিঠটা কেমন ছিল স্ট্রেট ফরওয়ার্ড বিষ্ণুবী বলেন রুকু থেকে দাঁড়াবা বা ভাবে দাঁড়াও আবার সেজদায় গেলে স্থিরভাবে যাও আমাদের দেশে অনেকে রুকু থেকে কোন রকম মাথাটা তুলে আবার সেজদায় দৌড় মারে আছে না নাই দুই সেজদার মাঝখানে স্থিরভাবে বসা হচ্ছে ওয়াজিব অনেকে এক সেজদা থেকে কোন রকম মাথাটা একটু উপরের দিকে উঠিয়ে আরেক সেজদা মুরগির মতো ঠকোর মারে এরকম তো এদিকে নাই না আছে আবার অনেকে ইমাম সাহেবের আগে দৌড় মারে আছে না নাই ইমাম সাহেব সানি আল্লাহু হামিদা বলে দাঁড়ায়ছে ওনার আর সহ্য হয় না উনি আগে সেজদা দিবে কিন্তু ইমামের আগেও যাইতে পারে না মাঝখানে যাইয়া হ্যাং হয়ে থাকে আছে না নাই মোবাইল মাঝে মাঝে হ্যাং হয় না মানে সামনেও যায় না পিছনেও যায় না তো ওনারাও ইমামের আগে সেজদা যাবে তো ইমাম যাইতে পারে না উনিও যেতে পারে না মাঝ অবস্থায় যায় কি হয় হ্যাং হ্যাং হইবেন আপনারা হ্যাং হওয়া যাবে না তাহলে মনোযোগ বাড়ানোর দুই নাম্বার পদ্ধতি হচ্ছে কি করবেন ধীরস্থির ভাবে দেয়ার ইজ নো রাশিং ইন সালা দ্যার ইস নো হ্যাস্টিনেস ইন সালা নামাজের তাড়াহুড়ো নাই তাড়াহুড়ো করলে এটা নামাজ হয় না এমনকি নামাজের দিকে বিশ্বনবী তাড়াহুড়ো করে যেতেও নিষেধ করেছেন এটা অকিমাতি সালা নামাজ যখন শুরু হয়ে যাবে ধীরস্থির ভাবে যাবেন তাড়াহুড়ো করে যাওয়া যাবে না তিন নাম্বার পদ্ধতি জামাতে পড়বেন তাহলে মনোযোগ বাড়াই দিবে কে

আমরা সালাতে যেটা বলি এটার অর্থ বুঝি না আমরা প্রতিদিন বলি আলহামদুলিল্লাহ ই রাব্বিল আর রহমানির মালিকি আবার বলি সামিআল্লাহু লিমান হামিদাক কি কইলাম বুঝি নাই সুবহান রাব্বিয়াল আলামিন কি জানি না আততাহিয়াত লিল্লাহি ওয়াসসালাওয়াতুত তাইয়িবাত অর্থ কি জানি না এজন্য সালাতে যা বলেন এটা বুঝে বুঝে বলার চেষ্টা করেন এট লিস্ট সালাতে যেটা আপনি পড়েন এটার অর্থটা শিখার চেষ্টা করেন তাহলে বললে হৃদয়ের মধ্যে টাচ লাগবে অন্তরে দরদ লাগবে চিৎকার করে বলেন ঠিক কিনা পাঁচ নাম্বার পদ্ধতি নামাজের মধ্যে যে সোননাথ গুলো আছে সোননাথ গুলো আদায় করবেন তাহলে নামাজের মধ্যে মনোযোগ বাড়াইয়া দিবে কে হাত তোলা সোননাথ তোলেন ওরা যদি করেন অভ্যাস যদি থাকে বারবার হাত তোলা তুলেন প্রতিবার তুললে দশটা করে সবাব আমিন বলবেন যে মসজিদে জোরে জোরে বলেন আস্তে তো আস্তে বলেন কিন্তু বললেন বলার দরকার আছে না নাই বিশ্বনয়ী বললেন ইদা আম্মান ইমাম আমিনু ইমাম যখন আমিন বলে তোমরাও আমিন বলো কারণ তোমরাও যখন আমিন বলো ফেরেস তারাও আমিন বলে তোমাদের আমিন ফেরেস তাদের আমিন যখন মিলে যায় তোমাদের জীবনের সব গুণা করে দেয় কে এজন্য আমিন জোরে কোন বাঁচতে কোন বলবেন এটা ছাড়বেন না তাসাহুদের মধ্যে আঙ্গুল তুলবেন হয় নাড়াবেন নয় তুলে রাখবেন এটা শুন না শৈতান শৈতানের লোহা দিয়া পিটাইলে যত কষ্ট পায় তাহে বসে আঙ্গুলটা নাড়ালে চেয়ে কষ্ট পায় কবির না এর জন্য মোরা সুনান, সোমনাথ গুল মানার চেষ্টা করেন সালাতে মনোযোগ বাড়ায় দিবে কে